সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি।
বিভিন্ন ইভেন্ট নিয়ে তারা মহড়া চলছিল। গত কিছুদিন আগেও একটা কিন্তু পুরস্কার বিতরণী অনুষ্ঠান আপনারা করেছিলেন। এখন দেখছি আরো বড় পরিসরে, আরো নতুন আঙ্গিকে আরো কিছু পুরস্কার বিতরণী অনুষ্ঠান, অ্যাওয়ার্ড গিভিং সেরেমনি হচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে অ্যাওয়ার্ড আসলে খুব সুন্দরভাবে অ্যাওয়ার্ড এখানে দেওয়া চলছে। আজকে যারা সম্মানিত হবেন, যারা অ্যাওয়ার্ড পাবেন, অবশ্যই তারা প্রশংসার যোগ্য। ম্যাজিক বাংলা এবং ফিউচার স্টার এই দুই সংগঠন তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছে এবং আপনারা যারা সম্মানিত হলেন তাদেরকে সবাইকেই আমরা অভিনন্দন জানাই।
তুমি দেখিয়াও দেখলা না, ও তুমি শুনিয়াও শুনলা না, জ্বালায়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না।
সবাইকে জোরে হাত তালি দিই আমরা। এটা জোরে তালি হবে ভাইয়ের জন্য।
আমি যখন গ্রাউন্ড ফ্লোরে ছিলাম, কিছু ভাই আমাকে বলতেছে যে ও একই স্যুট কোট পরে ভিডিও করে, সেলুনে যায়, তারপর হচ্ছে এখন অ্যাওয়ার্ড শোতে আসছে, সেম একই স্যুট কোট পরে আসছে। আসলে সবার কাছে আমি বলতেছি, বেদবি মাফ করবেন, এই স্যুট কোটটার দাম যে এত কোটি কোটি টাকার চেয়েও বেশি, যেটা বিল গেটসেরও কেনার সামর্থ্য নেই। কারণ কি জানেন? কারণ এই স্যুট কোটটা দিয়ে আমার মা এবং আমার বাবা যখন আমার বিজনেসটা শুরু হয়েছিল তখন তাদের চরণধুলি দিয়ে আমার বিজনেসে অন্তর্ভুক্ত হয়েছিল। তাই যারা আমাকে ব্যাড কমেন্ট করেছেন গ্রাউন্ড ফ্লোরে, তাদেরকে বলছি, সর্বপ্রথম কোনো কিছু করতে হলে, কোনো কিছু অ্যাচিভমেন্ট করতে হলে মা বাবার দোয়া, ভালোবাসা একান্তই প্রয়োজন।
ঘুম বাদ দিয়ে আমরা কেউ আবার ভাববো না, কিন্তু ভাবনা আমাদেরকে ভাবনায় যেন না ফেলে।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। তোমার স্বাধীনতা গৌরী কৃষ্ণ ছেদের অঙ্গ যাহি জ্বলিয়া রে প্রভুর কইয়া।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
আমার যারা আমার কাজ দেখেন বা আমার কাজ যারা দেখেছেন এই পর্যন্ত সবাই হয়তো বিষয়টি লক্ষ্য করেছেন, আমার সবসময় চেষ্টা থাকে ইকো ফ্রেন্ডলি আউটফিট নিয়ে কাজ করার। তো আজকেও সেরকমই একটা কিউ করার চেষ্টা করেছি। এখানে সব আমাদের দেশীয় প্রোডাক্টগুলো যতটা হচ্ছে হাইলাইট করা যায় আমি ওটা চেষ্টা করেছি আপনাদের সামনে আনার জন্য। আর এখানে অনেক গুণী মানুষ আছে, তো আর বেশি কথা বাড়াবো না, সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। রুমা আপু আছেন এখানে, অ্যাডব ভাইয়া আছেন, দেবাশিস দা আছেন, আমাদের চেয়ারম্যান স্যার আছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদের এখানে সুযোগ করে দেওয়ার জন্য, এবং আপনাদের উপস্থিতি অবশ্যই আমাদের এখানে সন্ধ্যাটা আরো বেশি মুখরিত করেছে। এবং
শহরের সেরা রেস্টুরেন্ট।
যে কোনো আরম্ভ সবসময় শুভই হয়। তো আমি চাই যে যে অনুষ্ঠানটি এখন হচ্ছে এবং আগামীতেও ম্যাজিক বাংলা টিভির পক্ষ থেকে যা যাই হবে সেগুলো যেন শুভ হয়, সেগুলো ভালো হয়, আজকেরটার মতোই। আমার চেষ্টার কোনো কমতি থাকবে না, আমি অবশ্যই আগামী সকল অনুষ্ঠানে থাকার চেষ্টা করব।
দাদার জন্য একটি জোরে করতালি হয়ে যাক।
Thank you.
একটা জোড়াতালি হোক আবার এই স্প্রের জন্য।
Best Model Award.
এখন সোয়াটা কোথায় গেছে আমরা জানতে চাবো তার কাছেই, তার অনুভূতি, সোয়াটা মুখে।
Feeling like so good. Actually হচ্ছে প্রত্যেকটা কাজের অ্যাচিভমেন্ট যখন হাতে পাওয়া হয়, আসলে এটার সম্পূর্ণটা কৃতিত্ব হচ্ছে আমাদের, আমাকে যারা ভালোবাসে, আমার ভালোবাসার মানুষ এবং কাছের মানুষ, যারা আমার কাজকে ভালোবাসে, আমার কাজ দিয়ে আমি আজকে এই অ্যাচিভমেন্টটা তৈরি করলাম, এটাই আমার জন্য বড় পাওয়া। Thank you.
Okay, dude, अभी अपन क्या करेंगे? I'm going to change the language for you.
I'm very thankful to Parvez Suman uncle for giving me this award. R Ocean Multivision and Magic বাংলাকে অনেক ধন্যবাদ জানাতে চাই। আর আজকে খুবই ভালো লাগছে এত গুণী মানুষজনের হাত থেকে অ্যাওয়ার্ড নিতে পেরে। Thank you so much.
Sir আমাদেরকে ছোট্ট একটা কিছু দেখাবে।
অবশ্যই অবশ্যই দেখাবে।
আচ্ছা, যদি না দেখায় তাহলে স্বপ্না আপা দেখাবে।
এই জন্য তো আমি আগে থেকেই ওয়ার্নিং দিয়ে দিলাম, মানে বলে দিলাম যে কিছু না কিছু দেখাইতে হবে।
তারপরে জাদুঘর পরিষদের সাধারণ সম্পাদক সাইমন ভাই আছে।
চ্যানেল এবং চ্যানেলের সাথে যারা আছেন তাদেরকে আবারও শুভকামনা। পারভেজ ভাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এবং সেই সাথে যার আমন্ত্রণে এসেছি, রিমো, অনেক বড় হও, অনেক আরও উচ্চ শিখরে আরোহণ করো, এ দোয়া রইল। পাশাপাশি হৃদয়ের সাথে বহুদিন পরে দেখা হচ্ছে, আমার খুব কাছের ছোট ভাই, এবং হৃদয় সহ যারা আছেন ম্যাজিক বাংলা টিভিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলে আমার বিশ্বাস। আর একটা ছোট্ট ঘোষণা দিতে চাই, সেটা হচ্ছে যে আজকে সকালবেলায় আমার একটা শেলফ আছে ড্রয়িং রুমে সুন্দর করে সাজানো, এবং ওখানে প্রায় শতাধিক এরকম অ্যাওয়ার্ড আছে। তো আর জায়গা হচ্ছিল না, মানে ঠেলাঠুলা দিয়ে জায়গা করছিলাম কিন্তু আর হচ্ছে না, এটা ঠেলা দিলে ওটা পড়ে যায়, ওটা ঠেলা দিলে এটা পড়ে যায়। তো আজকে ডিসিশন হয়েছে যে নতুন আরেকটা শেলফ বানানো হবে এবং নতুন শেলফের প্রথম অ্যাওয়ার্ড এটা এখানে রাখা হবে। Thank you, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, thank you.
দাদা দাদা।